এই শোনো, আমি তোমার সাথে থাকতে থাকতে বিরক্ত হয়ে যাচ্ছি, আমাকে আবার ডিভোর্স দাও।
নাও হয়ে গেল, এটা দাও ওটা দাও, পার্লারে যাও, শপিং এ যাও, এখন আবার ডিভোর্স দাও। আমি পারবো না, তুমি থাকতে হলে থাকো, না হলে চলে যাও।
আরে ভগবান, আমি কার পাল্লায় পড়লাম?
এই জানো, ঈদে শিলা ভাবি আট হাজার টাকা দিয়ে সুন্দর একটা শাড়ি কিনছে, আমাকে আট হাজার টাকা দাও না।
মিথ্যে কথা বলছে, ব্ল্যাক কালারের একটা শাড়ি, ওর দাম আট হাজার না আটশো টাকা।
আরে না, আট হাজার টাকাই হবে, আমি শাড়ি হাতে ধরে দেখছি।
আরে গাধা, তুই তো হাতে ধরে দেখছিস আর আমি তো কিনে দিছি।
Bye bye, tata, good bye, Gaya.
জি ম্যাডাম বলেন।
স্যার, আমাদের স্কুলে আপনার বাচ্চা ভর্তি করানোর জন্য আসছি, আমরা নিজেদের সন্তানের মতো করে লেখাপড়া শিখাই।
তার জন্য সাত বছর আপনাকে আমার সাথে থাকতে হবে।
কেন আমাকে থাকতে হবে কেন?
আমি তো অবিবাহিত, আপনারে দিয়ে বাচ্চা পয়দা করব, সেই বাচ্চা আপনার স্কুলে ভর্তি করব।
তোরে কখনো রোজাদারের মতো লাগে না, সত্যি করে বলতো তুই রোজা থাকিস তো?
তাইলে শোন, আমার সেহেরি জান্নাত থেকে আসে, তাই কষ্ট একটু কম হয়।
জান্নাত থেকে আসে মানে কি বুঝলাম না।
আরে বোকা, আমার সেহেরি আমার মা রান্না করে খাওয়ায়। Excuse me.
জি ভাইয়া বলেন।
আপনি না অনেক কিউট।
তাই নাকি? Thank you.
আচ্ছা, আপনাকে পটায় I love you বলবো না I love you বলে পটাবো?
আপনাকে গালি দিয়ে থাপড়াবো না থাপড়ায় গালি দিব?
Bye bye, tata, good bye.